গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো এমবি এবং টাকা কিভাবে চেক করবেন ডায়াল কোডের। আগে চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে, তারপর আপনি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটি কোড ডায়াল করছি, সেই কোডটি আপনি ডায়াল করবেন, রবি সিমের কোড। এই কোডটি ডায়াল করলে ব্যালেন্স দেখতে পারবেন। কিছুক্ষণ লোডিং হবে, দেখেন টাকা 0.8 পয়সা, মানে আপনার অ্যাকাউন্টে টাকা নেই। এখন বার হয়ে যাবেন। তারপর দেখাবো এমবি কীভাবে দেখবেন রবি সিমের, *3#। তারপর আপনার রবি সিমে ক্লিক করে দেবেন। কিছুক্ষণ লোডিং হওয়ার পর দেখবেন 1.444, মানে 144 এমবি আমার সিমে আছে।